নালি পরিষ্কার করে দেওয়া লাগবে।
দুস্থদের চোখের আলো ফিরিয়ে দিচ্ছেন চকরিয়ার ডাক্তার এম সাইমুম হোসেন জর্জ। চট্টগ্রাম থেকে রানা সাত্তারের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত তাবাসসুম হকানিকা। চট্টগ্রাম জেলার চকরিয়া উপজেলার তরুণ চিকিৎসক ডাক্তার এম সাইমুম হোসেন জর্জ চিকিৎসা সেবার পাশাপাশি মানবিক দায়িত্ববোধ থেকে গরিব ও সুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন। তিনি বর্তমানে চকরিয়া আই হসপিটাল এবং একেএস ডায়াগনস্টিক সেন্টারে চক্ষু চিকিৎসক হিসেবে কর্মরত আছেন। চক্ষু চিকিৎসায় বিশেষ দক্ষতা অর্জন করা এই চিকিৎসক মাইক্রো সার্জারিতেও প্রশিক্ষণপ্রাপ্ত। চোখের নানা জটিল রোগে ভোগা রোগীদের তিনি সর্বাধুনিক চিকিৎসা প্রদান করে আসছেন। কিন্তু তার বিশেষ অবদান হল এলাকার গরিব ও অসহায় মানুষের জন্য বিনামূল্যে বা স্বল্প খরচে সেবা প্রদান। স্থানীয় সূত্রে জানা যায়, আর্থিক অসচ্ছলতার কারণে যারা চোখে চিকিৎসা নিতে পারেন না, তাদের জন্য ডাক্তার সাইমুম বিনামূল্যে চিকিৎসা ওষুধ সরবরাহ করে থাকেন। নিয়মিত আয়োজন করছেন বিনামূল্যে চক্ষু শিবির, যেখানে শত শত রোগী চিকিৎসা ও চশমা পেয়ে উপকৃত হচ্ছেন। ইতিমধ্যে তার উদ্যোগে অনেক রোগী চোখের আলো ফিরে পেয়েছেন। ডাক্তার সাইমুম হোসেন বলেন, চোখের আলো হারানো মানে জীবন অন্ধকারে ঢাকা পড়া। আমি চাই আমার এলাকার কোনো মানুষ যেন আর্থিক কারণে চিকিৎসা থেকে বঞ্চিত না হয়। সাধারণ মানুষ মনে করেন তরুণ এই চিকিৎসক শুধু ডাক্তার নন, তিনি মানবতার সেবক। তার এই উদ্যোগ সমাজে এক অনন্য উদাহরণ তৈরি করেছে। চোখের সুস্থতা ও সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে ডাক্তার সাইমুম নিজেই নিয়মিত কাজ করে যাচ্ছেন। তার লক্ষ্য, প্রত্যেক মানুষ যেন চোখের আলো থেকে বঞ্চিত না হয়।
কনজাংটিভাইটিস, হ্যাঁ, চোখ লাল হয়েছে। তো এটার মানে সব এরা মনে করে যে চোখ শুক বা চোখ লাল হয়েছে একটাই রোগ, ঠিক আছে। গ্রামের মানুষ কিন্তু সবগুলা এ ধরনের মনে করে, একটা ড্রপ একটা অয়েন্টমেন্ট এটা দিয়ে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু চোখ লাল হওয়ার পিছনে অনেক কারণ আছে, যেমন প্রোটোজোয়াল, ভাইরাল, ব্যাকটেরিয়াল, ঠিক আছে।